আচ্ছা, তো মানে যৌতুক ছাড়া কেউ যদি আপনার জীবনে আসতে চায় তাহলে আসতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা। তো বোন এখন মানে আসলে বিয়ে করবেন নাকি একটু সহযোগী চান, কোনটা?
না না, আমি বিয়া শাদীর জন্য আসছি। সহযোগিতা সে আমার একদিন দুদিন করবে, আর বিয়া শাদী করলে সারা জীবন পাশে থাকবো। আমি চাই যাতে সারা জীবন আমার পাশে একটা মানুষ থাকুক।
আচ্ছা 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 আচ্ছা, আপনি চাচ্ছেন যে সারা জীবনের জন্য, মানে দুই দিনের জন্য চাচ্ছেন না।
হ্যাঁ। না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে আমাদের মাঝে হাজির হয়েছে ভিডিওতে তার ইমো নাম্বার থাকবে, যদি কোনো ভাই পছন্দ করেন অথবা বিয়ে করতে চান সরাসরি তাকে ফোন দেবেন। বিস্তারিত।
সে উদ্দেশ্য হলো ভালো একটা মনের মতো মানুষ পেলে বিয়ের সাথে বসার ইচ্ছে আছে।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না না,
আচ্ছা, তো আপনার দেখতে অনেক স্মার্ট সুন্দর, কিন্তু আপনার বিয়ে শাদী হয়নি কেন বোন?
স্মার্ট আর সুন্দর হইলেই হয়, মনের মতো মানুষ লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মনের মতো।
কষ্ট পেলাম।
আচ্ছা, কি কষ্ট আপনার?
কষ্ট বলতে বাবা ছিল ছোটবেলায় ফালাইতে চলে গেছে, মা আছে অসুস্থ, বাসা বাড়িতে কাজ করে খাই, ছোট একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা
অনেক অভাব করে প্রতিবেদন আসছে আর কি, চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন আপনি মানে কি উদ্দেশ্যে এসেছেন একটু বলবেন?
এখন আর না,
মানুষ পেলেন না, তো আপনার কি আপনার কোনো বিয়ের প্রস্তাব আসে না?
বিয়ের প্রস্তাব আসে, কিন্তু অনেকে তো সব মানুষ আর ভালো না, এজন্যই আর কি বিয়ের সাথে এখানে বসাও নেই।
মানে? আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে আছে যৌতুক চায়, গাড়ি বাড়ি, এটি তার আমার দেওয়ার সম্ভাবনা নেই, এর জন্য প্রতিবেদনের মাধ্যমে আসছে।
আচ্ছা আচ্ছা। যৌতুক চায়, তো যৌতুক যখন চায় তখন কি বলেন আপনারা?
তখন কি বলবো, গরিব মানুষ এদিকে দিতে পারবো এই আর কি।
আচ্ছা, মুখস্থ আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। তিনি বিয়ের উদ্দেশ্যে এসেছে, দেখতে অনেক স্মার্ট, কিন্তু যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বার কি?
ফোন দিবেন, অনেকেই ফোন দিবেন, কেউ ভালো কেউ খারাপ, বাট কেউ খারাপ কথা বলেন না, ফোন টোন দিয়ে বাজে মন্তব্য করেন না, কারণ আমি প্রতিবেদন আসছে অনেক কষ্ট পেরা।
আচ্ছা আচ্ছা
যে ভালো একটা মানুষের ফোন দিবেন, কারণ আমি একজন মনের মতো মানুষ চাই, দশজন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ করে দেবো।
সেইটাই। হ্যাঁ, ওকে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দর বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি ভালো লাগে বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেক ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দিচ্ছি। তিনি অনেক অসহায় হয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।